চারদিকে সবুজে ঘেরা পড়ন্ত বিকেল বেলা। আকাশের চারদিকে মেঘের মেলা করিতেছে খেলা এক পড়ন্ত বিকেল বেলা। দূর আকাশে কি দেখা যায় অগ্নিপাতের খেলা শরতের পড়ন্ত বিকেল বেলা। হাঁটিতেছি একলা, দক্ষিণা বাতাস মুগ্ধ করেছে এই পড়ন্ত বিকেল বেলা। শরতের কালে এক যেন মহিমান্বিত এক বিকেল। চারদিকে পানি প্লাবন আর ঝিলের মাঝে শাপলাগুলো ফুটে উঠেছে। ওই দেখা যায় হাঁসগুলো গোধূলি লগ্নে বাড়ি ফিরে যাবার বেলা এক পড়ন্ত বিকেল।